নীড় ছোট ক্ষতি নেই, আকাশ তো বড়, এমন বলাকা মোর অজানার আহ্বানে চঞ্চল পাখা মেলে ধরো। নীড় ছোট ক্ষতি নেই, আকাশ তো বড়। হ্যালো ফ্রেন্ডস, দেখেছো কোথায় এসেছি আমি? আমি এসেছি একটা গ্রামে বেড়াতে, আমার একটা দাদার বাড়িতে। একটা দাদা বৌদি আছে, মানে বৌদি আমাকে ভীষণ ভালোবাসে, সেইখানে বেড়াতে এসেছি আমি। তো এখানে এসে দেখো, আমি মানে গ্রাম তো, আমি এখানে বেশ বৌদির বাড়ির, এই যে আমার সেই বৌদি, এই যে বৌদির পাশে আমার মা দাঁড়িয়ে আছে, বৌদি কথা বলছে। তা আমার বৌদির না, এই যে হাত দেখাচ্ছে। তো এই বৌদি আমাকে ভীষণ ভালোবাসে, ভীষণ। আমিও বৌদিকে ভালোবাসি। তো বৌদি আমাকে ছোট্টবেলায় মানুষ করেছে নিজে হাতে, জানো তো। আমাকে স্নান করিয়ে দেওয়া থেকে শুরু করে বৌদি আমাকে সব করে দিত। এই দেখো বৌদির চুল আমি খুলতে বললাম, তাই বৌদি চুলটা খুলে তোমাদেরকে দেখাচ্ছে। ওর অনেক বড় চুল ছিল, আরও চুল ছিল, প্রচুর গোছ ওর চুলের, আমার তো চুলই নেই। তো দেখো, আর এটা তো গ্রাম, তো বৌদির বাড়ির পাশে হচ্ছে এই, ওই দেখো আমার মা হাত দেখাচ্ছে, বৌদি আমার হেসে মরে গেল, কারণ মা তো এসব কিছুই বোঝে না, যার জন্য বৌদি হাসছে, বৌদি নাচছে পর্যন্ত মাকে নিয়ে। তা হচ্ছে কি বলো তো, এটা তো গ্রাম, হুম, গ্রামে এসেছি, বৌদির বাড়ির সাইডেই মাঠগুলো, তো খুব সুন্দর সব কিছু আছে এখানে, সব কিছু আছে। এইগুলো এইগুলো বোধহয় কি গাছ বলে, গ্যামা গাছ নামে একটা গাছ আছে, এইগুলো সেইটার সেইটার মানে জমি। আর এই পাশেরটা সর্ষে ফুলের জমি। দেখো না বৌদি আমাদেরকে আর একটা জায়গায় নিয়ে যাচ্ছে, অনেক স্পেশালি ভালো একটা জায়গায় নিয়ে যাবে, সেখানে গিয়ে অনেকটা আনন্দ করব, অনেকটা। সেখানে যাচ্ছি আমরা। যদিও বৌদি হচ্ছে তাকিয়ে আছে, ওর ভিডিও করতে ভালো লাগছে, আমি ওকে ভিডিওতে তুলছি, এইবারও আমাকে তুলবে, আমি ওকে দিলাম ফোনটা। এই দেখো আমি দেখো এটা পড়ে যাচ্ছি, জানো তো, যে যেই সাইড দিয়ে যাচ্ছি নিচটা পুরো গর্ত, অনেকটা নিচু। এই দেখো মনে হচ্ছে উঁচু, কিন্তু কিন্তু এই যে সর্ষের ফুল আছে না, আমাকে আমার মনে হচ্ছে পড়ে যাব। ওই দেখো ওই দিকটা পুরো গর্ত, ওটা জানো তো, বোঝা যাচ্ছে না, অনেকটা নিচু। দেখো আমি তোমাদের হাত দেখাচ্ছি, হা হা হা। এইবার দেখো, এই দেখো আমার মা কোথা দিয়ে যাচ্ছে, অনেক নিচু, অনেকটা গর্ত, তোমরা কিন্তু বুঝতে পারছো না, এখানে এত বড় গর্ত। তো এই যে আমার মাকে নিয়ে বৌদি চলে যাচ্ছে ওই আর একটা জমিতে, সেখানে অনেক কিছু আছে জানো, সেখানে আছে কি বলছি চলো আগে দেখি তবে বলছি। এই দেখো বৌদি মাকে নিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছে, কিন্তু প্রচুর নিচু ওই জায়গাটা। আমার মা যদি পড়ে যায় না তাহলে কিন্তু ব্যাস হয়ে গেল, অনেক গর্ত, বোঝা যাচ্ছে না, যাই হোক বুঝতে পারছো না তোমরা। এই দেখো, দেখেছো, এই দেখো এই গাছগুলো, এই দেখো আমি, কিন্তু কি বলো তো দেখো কতটা বাজে লাগছে আমাকে দেখতে, কারণ আমি এতটাই সামনে এত ক্লোজে ধরেছি, আমাকে দেখতে এতটা বাজে লাগছে তা বলার না। হুম, আসলে বিষয়টা কী বলতো, খুবই রুক্ষ লাগছিলো, যদিও আমার মানে মুখটা এত বাজে লাগছে ওখানে, কিছু বলার নেই, জাস্ট কিছু করার নেই, একটু হয় ওটা, একটা জায়গা থেকে আর একটা জায়গায় গেলে মানুষের রুক্ষতা চলে আসে। তো যাই হোক চলো মজা করতে এসেছি এখানে, জাস্ট নিজেকে দেখাতে আসিনি, শুধু আমি আনন্দ করতে এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। এই দেখো মুখটা কেমন করছি আমি, বিচ্ছিরি। দেখেছো আমাকে, ওরে বাবারে পুরো কেমন লাগছে তো, পুরো ডাইনোসর লাগছে। এই দেখো এইগুলোকে বলে গ্যামা গাছ মনে হয়, যেটা আমাকে বৌদি বলল। এইগুলো সব ফুল হয়েছে, অনেক ফুল হয়েছে। এইগুলোর মধ্যে দিয়ে কী হয় আমি জানি না, নাকি এটা ভুট্টা গাছ আমি বলতে পারবো না, সরি আমার জানা নেই। এগুলো ভুট্টা গাছও হতে পারে কি গ্যামা গাছও হতে পারে, কিন্তু বৌদি তো আমাকে এরমই কিছু একটা বললো। দেখো না আমার মা না কাদায় পড়ে যাচ্ছিলো জানো, আমার বৌদি টেনে টেনে নিয়ে যাচ্ছে মাকে। ওই দেখো ওখানটায় কাদা, ওখানটা করে কাদা মাকে নিয়ে যাচ্ছে বৌদি। এইবার মা পড়লো, ওই দেখো, এই দেখো মা কাদায় অলরেডি পা দিয়ে ফেলেছে, দেখেছো? আমি বলছি না মা কাদায় পড়ে যাবে, বৌদি তাও মাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে। আর আমার মায়ের খুব শখ, সে হচ্ছে এই দেখো এবার বৌদি আমাকে ডাকছে, হুম কাদা কাদা তুমি আমাকে ধরো। হ্যাঁ ওই দেখো বৌদি আমার হাত ধরেছে। এই যে আমার মা আগে আগে একা একা চলে যাচ্ছে, দেখো এখানে এসে আমার মায়ের পাওয়ার বেড়ে গেছে, মা নাকি হাঁটতে পারে না, কত সুন্দর হেঁটে চলে গেল দেখো।
এই দেখো আমিও চলে এসেছি, কিন্তু আমার এখানে একটা মজা হয়েছে। কি হয়েছে জানো? আমি না একটা জায়গায় তলা দিয়ে জল সোপ করে সবই নরম হয়ে গেছে, মাটি ভিজে গেছে ডিপটিওয়ালের জলে, অথচ ওপরটা শুকনো ছিল বলে আমি যেই পা দিয়েছি ধপ করে পাটা আমার দেবে গেছে কাদার মধ্যে। দেখো দেখো আমি গেছি এখানে। তো ভীষণ মোটা লাগছে আমাকে, মনে হচ্ছে আরও বেশি মোটা লাগছে, কারণ আমি এগুলো পরে আছি বলে, ভেতরে অনেক কিছু পরেছি বলে হয়তো লাগছে। এ এতটা মোটা লাগে না সব সময়। এই দেখো আমি আর একটা জায়গায় গেছি, এইটা দেখো কি সুন্দর জায়গা। আমি না ওখানে বৌদিকে বলছি এখানে বসবো, বৌদি আমার ক্যামেরাটা ধরেছে, ভিডিও বানাচ্ছে বৌদি। আমি বসে পড়েছি অলরেডি। আবার আমাকে বৌদি কেন ডাকছে জানো? ও হো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আসলে বললাম বৌদি তুমি আমার একটা ছবি তুলে দেবে, তাই জন্য আমি আবার চলে এসেছি বৌদির কাছে। আমি যা তা কি যেন বৌদি বলছিল নাচ করো নাচ করো।
কাদাটা ধুলা না এখানে ধুতে পারতো তো।
তোমাদের কি হবে পরে তুমি তুমি এটা ভিডিও করো।
হ্যাঁ হ্যাঁ হুম, মটরশুঁটি খা, মটরশুঁটি তুলবা।
হ্যাঁ বৌদি এরম ধরো। হ্যাঁ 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 আমি একটা তুলবো। হ্যাঁ তুলবো।
হ্যাঁ ভালো দেখে একটা তুলো। হ্যাঁ খুঁজো খুঁজো।
আরে তুলতেই পারি না ব্যাগ। এই দেখো মটরশুঁটি, এই যে মটরশুঁটি তুলেছি।
হ্যাঁ
মটরশুঁটি খাবা?
আসো খেয়ে যাও বলো।
আসো খেয়ে যাও।
হ্যাঁ আসো, হেঁটে আসো, হেঁটে আসো, আবার তুলতে লাগো, আরো তুলো, ভালো লাগবে, আরো তুলো। এটা আগের দিনে এসে একদিন থাকলে ভালো হয় বুঝলা। খুঁজেই পায় না মটরশুঁটিও।
এই যে পেয়েছি।
খাও, আসো আসো, পিসিমা তাড়াতাড়ি করছে। বাড়ি গিয়ে মনোজকে দেখাবা। হ্যাঁ
হুম, ছুরি তুই এই করে আসছিস।
না না আসো। এই ওখানে কপি আছে একটা, বাঁধাকপি দেখি, ধরো ফোনটা ধরো, আসো বাঁধাকপি তুলি।
তোলো,
কেউ বললে বলবো কি ভিডিও করতেছে। আচ্ছা পিসিমা নেবে?
এখান থেকে তোলো,
নাই,
ওই যে ওখানে।
ওইদিকে যেতে হবে। আমার না
হুম, আমার মা তুলতে পারে না, তাহলে আমার বৌদিকে দিয়ে আমি তুলতাম।
বাথরুম পেয়েছে।
কিছু হিসেব আছে?
হ্যাঁ
মা না না কেউ বুঝতে পারবে, সবাই বসে আছে।
এখানে একটা কি সুন্দর মটরশুঁটি দেখো, ওই যে তুলো,
কই কই তাই তো বৌদি চোখ আছে তো।
এই এইভাবে তুললে কত সুন্দর হবে না?
এই সালাম বৌদি, শাক তুলতে হেভি লাগছে দেখতে কিন্তু। এই দেখো বৌদি তোর এই হেভি লাগছে তোমায় দেখতে।
এই যে
মা কালি তোলো তোলো, এগুলো সব আমি দেবো ইয়েতে, ফোনে, ভিডিওতে দেবো, ভিডিওতে, ব্লগে সবাই দেখবে। ও বৌদি তোমার বড় ফোন আছে?
না আমার দাঁত নেই বলে আমি হাসি না।
নেই না? তো বাবুর আছে না? বাবুর বাবুর ফোনে দেখতে পেতা, বাবুর ফোন তো বাবুর কাছে থাকে।
হ্যাঁ বাবুর ফোনেও একটু প্রবলেম হয়েছে। এই শাকগুলো না তুমি ইয়ে করতে পারবা।
হুম, আমি খুব ভালোবাসি খেতে মটর শাক।
হুম, এই যে এগুলো ফেলে দিয়ে তুমি কুচিয়ে ভাজা করবা, ছিম দিয়ে না, কিন্তু পিসিমা টাইম দিচ্ছে না তো, আমরা সময় দিতে।
হ্যাঁ জানি জানি, ভাজা না বেগুন দিয়ে। পিসিমার কথা বাদ দাও, তুমি করো করুক যা করুক, তুমি আমাকে দুটো শাক তুলে দাও। শাক তোলো তো বৌদি, আমি আমি তোমাকে তুলছি, তুমি শাক তোলো।
হুম
এই ফুল বাঁধাকপিটা একটু তুলে নিয়ে আসি এমনি এরকম ভাবে, হ্যাঁ ফোনে তুলে আনি।
হুম হুম।
হ্যাঁ বৌদি তুমি একটু শাক তুলে দাও।
আমি চলে যাচ্ছি কপি কপি দেখতে, বাঁধাকপি।
আরে বাহ, তাল গাছটা হেভি লাগছে। এই দেখো কি সুন্দর বাঁধাকপি, দারুণ লাগছে দেখতে, দারুণ। তুলবো তুলবো।
কত সুন্দর সুন্দর বাঁধাকপি হয়েছে। বৌদি বলছিল তুলে নিয়ে আসবে, আমি বলছিলাম না থাক লাগবে না।
আর ও বৌদি,
শুনে না, আস্তে আস্তে পায়ে লাগবে।
চলো, তোমাকে ধরে বেঁধে রাখবে পাণ্ডবে।
এই দেখো বৌদি আমার জন্য দেখো শাক তুলে এনেছে। খুব হাসছে, মা যেন একটা কি বলেছে। মা ফুল তুলতে গেছিলো, মা খুব চাপ, মানে মায়ের, বৌদি হেসে মরে গেল। মায়ের খুব ইচ্ছে হচ্ছে ফুল তুলবে বলে গেছে ওখানে, তাই অত মজা করে করে একদম পাওয়ার নিয়ে গেছে। এটা আমার বৌদির ঘর, দেখো ঘরের মধ্যে কি সুন্দর ঠাকুরটা সাজানো, ফুল দিয়ে সব সাজিয়ে, কত ফুল বৌদির ঘরে দেখো কি সুন্দর। বৌদির গ্রামে বাড়ি। আমার বৌদি আমাকে খুব ভালোবাসে জানো তো, মানে মানে আমি যখন খুব ছোটো ছিলাম বৌদি আমাকে নিয়ে খুব খেলতো, মজা করতো, আমাকে স্নান করিয়ে দিত, খুব খেলতো। দেখো ঠাকুর, সব ঠাকুর আছে আমার বৌদির ঘরে। এই যে আমার বৌদি ঘরে দেখো ফুলগুলো কি সুন্দর সাজানো, কি ভালো লাগছে দেখতে, তাই না? খুব সুন্দর লাগছে। তো চলো আমার ভিডিও এ পর্যন্ত, আমি টাটা, আবার আসবো, বাই।